আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। গত 16 এবং 23শে মে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। আইবি হতে প্রাপ্ত ফলাফল অনুযায়ী নন টেকনিক্যাল ক্যাটাগরিতে 14টি পদের যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বরগুলো এখানে দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। সিনিয়র অফিসারের সেলসে মোট 13 জন সিলেক্টেড হয়েছেন। সিনিয়র অফিসার শিপিংয়ে 3 জন, সিনিয়র অফিসার পারচেজে 4 জন, অফিসার স্টোরে 3 জন, অফিসার অ্যাকাউন্টসে 16 জন, অফিসার লিগ্যাল অ্যান্ড স্টেটে 4 জন এবং অফিসার অ্যাডমিনিস্ট্রেশনে 3 জন সিলেক্টেড হয়েছেন। অফিসার পাবলিক রিলেশনে 2 জন, অফিসার কনফিডেন্সিয়ালে 6 জন, জুনিয়র অফিসার সিকিউরিটিতে 5 জন, জুনিয়র অফিসার পারচেজে 7 জন, জুনিয়র অফিসার ফাইন্যান্সে 6 জন, জুনিয়র অফিসার কোম্পানিতে 6 জন, কোম্পানি সেক্রেটারিয়েটে 6 জন, জুনিয়র অফিসার অ্যাডমিনে 6 জন সিলেক্টেড হয়েছেন। এবং বুয়েট হতে প্রাপ্ত 9 ক্যাটাগরিতে যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। সিনিয়র অফিসার IT প্রোগ্রামে 3 জন, অফিসার অপারেশনসে 12 জন, অফিসার ল্যাবরেটরিতে 6 জন, অফিসার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ডেভেলপমেন্টে 1 জন, জুনিয়র অফিসার ফায়ার অ্যান্ড সেফটিতে 3 জন সিলেক্টেড হয়েছেন। জুনিয়র অফিসার অপারেশনসে 6 জন, জুনিয়র অফিসার মেনটেন্যান্সে 9 জন, জুনিয়র অফিসার MIS and আইটিতে 6 জন এবং জুনিয়র অফিসার প্ল্যানিং অ্যান্ড ইকোনমিক্সে 9 জন সিলেক্টেড হয়েছেন।